আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা দেশের কথা বলবো যাদের কোনো বন্ধু রাষ্ট্র নাই। একটা ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক দেশ, সেটা নষ্ট হয়ে গেছে। তারা মনে করে যে তাদের আর্মি বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্মি, মেধাবী আর্মি, কিন্তু সেটা শুধু ছবির মাধ্যমে, বাস্তবে এ বর্ডার সে বর্ডারে গিয়ে মারি খায়। সে দেশের লোক মানে ফাঁকা জায়গায় আপনার মলমূত্র করতে পছন্দ করে। সে দেশের লোক মনে করে যে তারা কোনো জায়গায় খুঁড়লেই ওই মন্দির বার হয়, ঠিক আছে? মানে বিভিন্ন চায়নাতে খুঁড়লে দেখবেন তেল, অথবা সৌদি আরব, কুয়েত খুঁড়লে তেল, সোনা, আপনার যে খনিজ যে পদার্থগুলো বাড়ায়, কিন্তু সেই দেশে খুঁড়লেই খালি মন্দির বার হয়, বুঝছেন? তারা গরুর দুধ না খেয়ে গোমূত্র খেতে পছন্দ করে। তো এটা কোন দেশ হতে পারে আপনারা একটু কমেন্ট বক্সে বলে দেন।